জান্নাত হারাম। আল্লাহর নবীর নির্দেশ, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, হাত দিয়ে বাধা দেবা অন্যায় দেখলে। আপনি হাত দিয়ে পারেন নাই, মুখ দিয়েও বলছেন না, মনে মনে ঘৃণাও করছেন না, আপনি হচ্ছেন ইমানের একেবারে শেষেরটার পরে, এর মানে জাহিলিয়াতের মধ্যে আপনি বসে আছেন। আফজালুল জিহাদি কালিমাতু হাক্কুন ইনদা সুলতানিন জাইর। সুলতানিন জাইর, জালেম সরকারের সামনে সত্য বলা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আর তেল মাইখা মাইখা খুনিদের জন্য বলে যে আপনি তো জান্নাতি, এই ধরনের পাম দেওয়ার হুজুর আমি না, ওই চিন্তা বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। হুঙ্কার দিয়ে টিকতে হবে, ওলামায়ে কেরামদের সাথে থাকতে হবে। আলেমরা যেই দিকে আপনারা সেই দিকে যাবেন, ঠিক আছে কিনা বলেন? আলেমরা যা বলে মেনে নেবেন। ধানের কথা আল্লাহ কোরআনে বলছেন প্রথম সূরা ইউসুফের মধ্যে, সুবহানাল্লাহ। আজিজ মিশর, কই ধান নদী খাল বলছিলাম না, যতই আউলাই ঘর কিন্তু সারি না, এই চিন্তা বাদ দেন। মাঝখানে অনেক কিছু হইবে, আলোচনা যেটা আছে ওইটাই আবার শুরু হবে। এখানে যারা নতুন বক্তা হতে চান, যে সমস্ত ছাত্র ভাইয়েরা, মসজিদের ইমাম সাহেবান, প্রথমে আলোচনা একটা বিষয় সিলেক্ট করবেন। বিষয় সিলেক্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বিষয় সিলেক্ট করবেন এমন যেটা এখন খুব বেশি দরকার, অথবা যেই বিষয়গুলো মানুষ কম বলে কিন্তু জরুরি, ওই বিষয়গুলো আপনি আনবেন, তাহলে আপনার ডিমান্ডটা বেড়ে যাবে। আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করবেন না, বরং মানুষের নতুন কিছু জানুক এই চিন্তা করবেন আপনি, আর আপনার সম্মান বাড়াই দেওয়ার মালিককে। অতএব নতুন ওয়াইজ যারা, তাদেরকে পরামর্শ দিচ্ছি, শুনতেছেন তো? দ্বিতীয় হচ্ছে, আপনি যে বিষয় বলতে চান সেটা কয়েকটা ভাগে ভাগ করে ফেলবেন। কথা বুঝছেন কিনা? যেমন ধরেন ধান, একটা ছোট্ট উদাহরণ দিই, ধান। ধান কত প্রকার? বাস এর মধ্যে কয়েকটা ধান দিয়ে দিলেন নাম, তখন শ্রোতারা মনে করবে হুজুর অলরেডি সম্বন্ধে খবর রাখে, ঠিক আছে? এক, কোন মাসে কোন ধরনের ধান ফলে, ধানের ফলন ভালো হয় কেমনে, এরপর ধান থেকে আল্লাহ তাআলা কিভাবে দেখেন একটা ধান থেকে একটা শীষ জন্মায়, তার মাথায় গিয়ে একটা সরা হয়, একটা সরার মধ্যে এক দেড়শো ধান হয়, এটা এক পর্যায়ে পাকে। কেমনে পাকে? ওই সূর্যের তাপ এবং চাঁদের কিরণ না পাইলে আবার ধান পাকে না। বাস এই যে সুন্দর করে ধান দিয়ে খই হয়, আবার ধানের মধ্যে আছে চাউল, ওখান দিয়ে মুড়ি হয়, ভাত হয়, গুঁড়া চাউল দিয়ে আবার লাতা হয় না, লাতা, লাতার কথা বললে গেছে যাতে কি কয় লাতা, বাইরে লাতার মধ্যে যে কি মজা, আরে ঢাকা যাইয়া লাতা পাই না। লাতা, লাতা বোঝেন? হ্যাঁ লাতা। এই লাতার মধ্যে মনে করেন নারিকেল দিত, এরপরে আর কি দেয়? লাতা বোঝেন নাই?
পানি দিয়ে সুন্দর করে একসাথে চড়াইয়া দেয়। হ্যাঁ, পিয়া রাইট, পেঁয়াজ দেয়, মরিচ দেয়, হলুদ দেয়, পাটের শাক দেয়, এরপরে তার সাথে ই দেয়, নারিকেল কোড়াইয়া দেয়, ঠিক না?
পাট শাক দেয়, জি।
একটু তেল দেয়, তারপরে লাতা যে খাইতে কি মজা ভাই। এ রে, মনে কয় এক প্লেট এখনই খাইয়া লাই। আচ্ছা বলেন তো দেখি যে হুজুর ইউটিউবে তো আপনি এরকম ফ্রি কথা বলেন না, এখন মনে হয় যেন একাল ঘরের মানুষের মতো বলতেছেন, কারণটা কি বলেন দেখি? জি না, আন্দাজি মিয়া, মই এই এলাকার মানুষ, এই জন্য এখানে আসলে আর ছন্দমন্দ থাকে না, আবেগ যেখানে প্রবল ভাষা সেখানে দুর্বল, ঠিক না? ইনহাস্তওয়াতানাম, এটা আমার জন্মভূমি, এখানে আসলে সব আপন মনে হয়। কেবলমাত্র কোরআনের দুশ্মনদের জন্য করুণা হয়, দেশের চোরদের জন্য আমার ঘৃণা হয়, ঠিক না বলেন? আর বাকি সব আমরা, জোরে বলেন, বাকি সব আমরা, আমরা আমরা জিন্দাবাদ।